তো সেখানে দেখা যাচ্ছে ভারতের বুকে, পশ্চিমবাংলার বুকে বিশেষ করে কিছু পাকিস্তান প্রেমী আছে, যাদের এটা সহ্য হচ্ছে না। তারই পাশাপাশি সাঁইথিয়া শহর, বীরভূম জেলার অবস্থিত সাঁইথিয়া শহরের 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ নাসির, তিনি এত ভারতের খায়, ভারতের পরে সব কিছু তার ভারতের, কিন্তু তার ফেসবুক ওয়ালে দেখা যাচ্ছে পাকিস্তান প্রেমী, পাকিস্তানের পতাকা, পাকিস্তান জিন্দাবাদ, ভারতের প্রধানমন্ত্রীকে গাধার পিঠে চাপিয়েছেন, তো এরকম তার কুরুচিকর পোস্ট। তারই প্রতিবাদে আমরা আজকে সাঁইথিয়া থানায় ওনার নামে এফআইআর করেছি। এখন দেখা যাক পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে। আমরা বলেছি দেশ বিরোধী যে আইন আছে সেই আইন এখানে কার্যকর করতে হবে। এর পাশাপাশি আমরা দেখেছি এই সাম্প্রদায়িক উস্কানিতে যে ঘটনা সাঁইথিয়ার বুকে বহুবার ঘটেছে, তো সেখানে একদল সাম্প্রদায়িক ঘটনা যে ঘটেছে সেখানে দেখা যাচ্ছে দুপক্ষের কেস হয়েছে, দুপক্ষ জেল খেটেছে। তো আমরা চাই এখানে সেটা অন্য ম্যাটার আছে, কিন্তু এখানে ভারতের খেয়ে ভারতের বসে ভারতের উপার্জন করে পাকিস্তান প্রেমী যে ঘটনা উনি ঘটিয়েছেন তার জন্য ভারতের দণ্ডবিধি অনুযায়ী ভারত বিরোধী আইন ওনার ক্ষেত্রে লাগাতে হবে। যদি প্রশাসন না লাগায়, আজকে আমরা ডায়েরি করেছি, কালকে এফআইআর এর কপি পাবো। যদি দেখা যায় যে এফআইআর এর কপিতে ধারা অনুযায়ী ভারত বিরোধী ধারা লাগেনি, তাহলে তার জন্য আমরা সাঁইথিয়া থানাতে অবস্থান বিক্ষোভ করব।
আচ্ছা।